ওই মাদ্রাসার? ছাড়ো আম্মুর হাত ছাড়ো। যাবো, গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে। সাকিবে কান্দে কেন? সাইড হবো, সাইড হও, সাইড হও। হুম, গাড়ি থামাও, থামাও। আমার আব্বা গাড়ি থামাইতেছে। যে আজকে আবার আসছি ওদের জন্য। সাড়ে বারোটা বাজতেছে। এই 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 এইখানে আসো, দেখি আজকে পাই নাকি। ওই দিন তো আর পাই নাই, ওয়াইফাই ছিল না। এই যে আলী এখানে আসো, আব্বা এখানে আসো। রোদে যায় না, ওই যে ওখানে, ওই যে আইতাছে, আসতেছে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে খেলাতেছে।
হুম, পাকা আসতেছে,
হ্যাঁ,
ভাক্কা আসে, ভাক্কা। তোমার আলিজা আপি কোথায় গেছে?
মজা গেছে।
আমরা কোথায় গেছিলাম আজকে?
আমরা বাইরে গেছি, বাইরে
বাইরে গেছি আমরা।
বাইরে গেছি আমরা।
আচ্ছা, রৌদ্র আছে কিন্তু বাতাসও আছে অনেক। রৌদ্র, প্রচুর রৌদ্র। ওই দেখো সাইকেল চালা আসতেছে মামা। বাসার আহমেদ হাই। বুলা বুলা, ওই যে জুতা পরছে, ওই যে জুতা পরছে, বুলার থেকে জুতা ডাবল। মাদ্রাসা আইছো কবে? মাদ্রাসা কোন জায়গায় তোমার বেরোবে? ও আচ্ছা।
কোথায় গেল? কোথায় গেল আমার কাছে?
আলে মামা তোমারে বুলা বলছে, চাঁদ মামা তোমারে বুলা বলছে, বুলা।
হ্যাঁ,
তুমি কি বুলা?
না না আলি।
তোমার কি? তুমি আলী, তুমি আইমান, তুমি আব্দুল্লাহ। তা মামা তোমার বুলা বলছে কেন? মামারে বলো, মামা আমার বুলা বলছে কেন? এদিকে তাকা ব্যাঙ্গায় দাও, মোবাইলের দিকে তাকা ব্যাঙ্গায় দাও। মামা মোবাইলের মধ্যে, মোবাইলে মোবাইলে দেই মুখটা, মুখ।
মামা, মামা গেছে গা।
মামা গেছে গা। এ মামা না তো, মোবাইলে মামা, ওই চাঁদ মামা, ওই যে চাঁদ মামা ফোন দেয় যে তাসনিয়ার আব্বু।
আম্মু
দেখা যাবে না মোবাইলে, দেখা যাবে না, এই যে দেখা যাবে না। তুমি কি প্যান্ট পরছিনি? মানুষে তো কব তুমি প্যান্ট পরো না।
আমিও তো দেখতেছি,
মানুষে তো কব আমার পুত্র আমি প্যান্ট পরাই না, আমার পুত্র যে লেমডি দিয়া, এটা তো কেউ জানে না।
আমিও তো প্রথম কইলা, আমিও তো কইতেছি কি এটা লাইভ হয়েছে হেরানি।
এ আপু পরবা পরো, ওইটা নেয় না, ওটা ময়লা,
গেঞ্জি ডাল না পালা দেখবো।
দত্তে দিব না, দত্ত দেন না। দোকানে নিয়ে গেছে ভাবি, জুতা কিনা দিছে, জুতার সাইজটা দেখতে দিছে না, অন জুতা বড়।
আমার ইলই কদিন আগে গাল দিয়ে গিয়ে জুতা কিন্তু আর খুলে না।
হুম আব্বু হ্যাঁ তো জুতা পরতেই চায় না, মাপ দেওয়া জানবো জুতা পরতে চায় না। পরবা তুমি, এখানে আসো, এখানে দাঁড়াও। হ্যাঁ ওই যে বিড়াল,
I mean like that, that, that. বিড়াল, বিড়াল।
ওই যে গেছে বিড়ালটা, তুমি না বাগাই দিছো, আজকে দেয় না।
আজকে I বিড়াল, বিড়াল।
এই এইখানে ময়লা ময়লা, এখানে আসো, ওইখানে পোকা। তুমি কিন্তু গোসল করছো আব্বু, গোসল করছো, রোদ্রে কালো হয়ে যাবে, এদিকে আসো।
নদী কালে যাবো গা।
হ্যাঁ পরে সুন্দর লাগবে না। ওই যে দেখো রোদ্রে গরু নিয়ে দাঁড়ায় আছে কে, দেখছো?
হ্যাঁ।
আলি তোমার মামুনিও তোমার বলছে, তুমি বলে বুল্লা। আলি বুল্লা না, ওর নাম আছে, ও বলো আমি বুল্লা না, আমি আলি। আব্বু তোমার মামুনিও তোমার বুল্লা বলছে। সবাই তোমার জুতাটা দেখা দাও আব্বু, তোমার চেহারা দেখা দাও তো আব্বু, তোমার দাঁতটা দেখা দাও।
আমরা জুতা পরে আমি কিনে ব্যথা হয়, ব্যথা হয়
খালি পাই না কেডা আব্বু? বাবু।
কেন বাবু বাবু লাগে
হুম ওই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, উমা ঘুমা ঘুমা ঘুমা, দাঁড়াও সাইডে দাঁড়াও, গাড়ি আসতেছে। ওই যে গাড়ি থামায়, ওই হাত দিয়ে আমরা গাড়িরে যাইতে দিব না, ওর হাত কোন দিকে? ও মা আব্বু তুমি যে হাতে এমন করলা গাড়িতে গেলই গা গেছে গা।
কেন?
তা তুমি এমন হাতিয়া করে তোমার লাভ হইলো কি?
এই
না, এটা রস হইতেছে।
হুম ওই যে গরু আনতাছে, ওই যে দেখো গরু আনতাছে,
হ্যাঁ
গরু আইতাছে। দেই তোমার নসিটা পরিষ্কার করে দেই, নসি দেখি নসি।
টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি।
এই যে ওই গরুরে জায়গা দিতেছে বলে, গরু তোরে ধরলো। আর এদিকে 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 এদিকে
হুম হাম্বা
আব্বু এটার নাম কি?
হাম্বা
আব্বু এটা
নাম গুরু।
এটার নাম গরু।
হ্যাঁ
তাই
কারা
যাও দৌড় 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 দৌড়, গরুর দৌড়াও তো, গরুর দৌড়ে আসো। কি কয় হ্যাঁ করে দেওয়া যায় না, হ্যাঁ আজকে একটার দিকে আইবো নাকি?
কাল করে এমন সময় এসে কটা বাজে?
বারোটা তেত্রিশ। গরু হাম্বা করছে, ম্যা করে নাই তো আব্বা?
আমি করু হাম্বা কইছি, আমি করু হাম্বা কইছি, হ্যাঁ আমি করু হাম্বা কইছি, করু হাম্বা করু হাম্বা করু হাম্বা করু হাম্বা
হুম, গরু হাম্বা কইছ? এদিকে আসো, এখানে দাঁড়াও। আজকে বাইরে বাইরে একটাও গাড়ি নাই, কারেন্ট আছিল না যে রাত্রে, কারেন্ট ইয়া নেই, গাড়ি নেই,
করু হাম্বা করু হাম্বা
আম্মা
গাড়ি কম।
হাম্বা
আম্মা দেখো আম্মা
ওর এই জায়গায় এটা কি হয়েছে পিঠে? ওটা কি ব্যথার থেকে দাগ হয়েছে না কেমনি দাগ?
হাম্বা করু হাম্বা
গা করে আম্মা
আব্বু তুমি এখানে আসো।
করু হাম্বা
খুঁজে তাম খুঁজে তাম হাম্মা তাম
হাম্বা
কোনো কিছু দেয়া যায় না, হ্যাঁ গো,
হাম্মা
হাম্বা
কার কোনো খবর নাই।
হাম্মা কি
আলি এখানে আসো। কালকে এসে দাঁড়ায় ছিলাম, আসছিল না, আজকে এসে দাঁড়ায়। এই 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 এখানে আসো। তুমি রোদ্রে কেন গেছো?
আমরা গাড়ি সঙ্গে দাঁড়াইলে কত গাড়ি কত মানুষ
আপনার কোথায়
কেরা লাগতাছে
হাম্বা ডাকতেছে, করতেছে আলি সেদিকে যাইস না, গেলে তোরে ধরমু।
আবার তো নিরাল আমরা তো বাজারের
হাম্বা লাগতাছে,
হ্যাঁ হ্যাঁ।
মানুষ সমস্যা জিনিসপত্র হলে না
আমি এনে যাবো।
উমাকে তুমি কি করো এগুলা?
বুঝতাম ডাক্তার দিকে যেতাম।
আবু নাচো তো, কুক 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 গানে কে নাচে?
যাই বাবু নাচতেছে নাচে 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 এগুলা নাচে তো কথা কইলেই সারা নাচে
গান গায় কে আব্বু? কালকে সাকিব আর ও গেছে গানে নাচতেছে। হুম, এরা গান গান নাচে, কয় কুক কুক কু। এই ছেলে,
বুঝতাম দীক্ষা
ওই যে গাড়ি আইতেছে, ওই যে ওই যে ওই যে দেখ গাড়ির নাম নিলে কেমনে ডরায়। ওই যে গাড়ি আইতেছে, ওই যে দেখছো না গাড়ি আইতেছে, দাঁড়ায় থাকো, লাফ লুপ দিও না। ওই যে আবারও গাড়ি গাড়ি ঠেকায়, বলে গাড়ি ঠেকাইতে পারে। মা গাড়ি দিয়ে গেল গা, গাড়ি দিয়ে গেল গা।
হুম আমাকে হইলে হ্যাঁ, যেমনি যেভাবে দাঁড়াইছে।
হুম, ঘরের ভিতরে এমনই করে, আব্বারে কয় যাইতে দিব না, দুই আর দুই দিকে দিয়া রাখে। আব্বু ওই যে দাও পোলাবেন গাড়ি চালাইতেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটাতে কেমন হয়েছে, আমি ছোট সময় একটা মোটর সাইকেল আইতাছে, আমি হাত দিয়ে দাঁড়াইছি দাঁড়াইছি পরে আমি মনে করছি মোটর সাইকেলের লোক আর মোটর সাইকেল আমার দৌড়াইতেছে, আমি মোটর সাইকেলের আগে থাকতেছি, দৌড়ে গিয়ে এমন রাস্তা থেকে খেতে নেমে গেছি, আমি মনে করছি আমার দৌড়বো, আমি দাঁড়াইছি দেখি কোনো আমার এটা মনে হয়।
হুম, ওই যে পড়ছে পড়ছে, দাও গাড়ি লে পড়ছে পিছিয়ে একটা। হ্যাঁ, তুমি ডরাও কেন? ডরাও কেন?
আরে আবার বলছি, আবার বলছি,
এ আল্লাহ আল্লাহ, পড়ছে পড়ছে, দেখ পড়ছে রে পড়ছে। কি গো, তোমার গাড়ি কি নষ্ট? গাড়ির মনে ব্রেক নাই। আবু দেখছো ওরা গাড়ি চালা পড়ে যায়। তোমার গাড়ি তুমি আনবা বাইরে?
হুম
দেখে আইতেছে মাদ্রাসাতে সাধনা ফারজিডা না?
হ্যাঁ চালাতে দেখো, হ্যাঁ গাড়ি কি চালা ঘরের ভিতরে,
হ্যাঁ হ, গাড়ি ঘরের ভিতরেই চালায়, বাইরে আনি না।
ঘরের ভিতরে চালানো জায়গা আছে।
ঘরের ভিতরেই বাবির রুমে যদ্দূর আছে উদ্দূরই চালায়। ওই যাই যাই দেখো মাদ্রাসা ছুড়ে দিচ্ছে। এই আলি জনে কই গো? এখন আয় নাই, বাইরে হইছে না? বাইরে হইছে? হ্যাঁ ছুড়ে দিছে, ছুড়ে দিছে দেখে তাইছে। আয় আয় এদিকে আয়। এই ড্রাইভার, এই গাড়িওয়ালা, এই গাড়িওয়ালা, দাও না আয় দুই ঠ্যাং দিয়ে লইয়া যাইতেছে। ও যাইতেছে আইতাছে গো, আঙ্গ সৈন্যবাহিনীর আইতাছে।
কি কি গাড়িটা
আমরা ওদিক চার হইছে আর হ্যাঁ এদিক যাইতাছে। ওই যে ভাইয়া আইতাছে, ভাইয়া রাহুল ভাইয়া।
ভাইয়া
হ্যাঁ
রাহুল ভাই যাইব গা করে আনার লাইভে ইয়াতে একটা টেলিভিশন দিয়ে লাইতেছে।
হ্যাঁ, রাহুল বাইরে লাইভে দেখতেছে সবাই, যে লুকাই থাই এনে। আলি তুমি এনে আইসো না।
কি কি ওই যে যা পয়তাছে, ওই যা পয়তাছে।
হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ,
হুম পয়তাছে
এটা হেবারিটা না,
করে দেখতে ওই যা আপু কই, আপু আপু কই,
ওনারা ব্যাগ সামনে না, ওনাদের ব্যাগে মনে হয় যে কি খাজানা আছে, সম্পদ আছে। হ্যাঁ সম্পদ কেউ লয়ে যাবো গা, এর লাগে হ্যাঁ ব্যাগে কি গো তোমার ব্যাগের ভিতরে কি? উমা গো,
সবাই আজ আনতেছে।
এই যায় পড়ছে, উড়া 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 উড়া।
আজকে নামাজ পড়েছে, আজকে গজল পড়েছে।
গজল পড়াইছে? কি গজল?
ওই যা
কাছে উঠছ?
আইসা এটা কি আনছে না?
কি এটি কি?
হুম
তুই লয়ে যা করে।
কে কানছে রে?
হুনো হুনো আমার গল্পটা হুনো।
হ্যাঁ বলো।
ওই যে খালাম, ওই যে খালা
মাম মনি, খালামণি।
খালামুনির আন্টি আছে না, আন্টি আন্টি খেলনা নিয়ে প্রতিদিন খেলতো মাদ্রাসায় গিয়া।
হ্যাঁ
তারপর তাসু কান্দতেছে, এখন দাদা দা নিয়ে আইছে, দাদা দা লিগায় বানাইতো নিয়ে আইছে।
ও নিয়ে আইছে এর জন্য। ও তোমার এদিকে হাঁড়ি পাতিল বানাবা?
পাপ পাপ
মহিলার দিন আছে। হ্যাঁ আলে যামু, চলো। আমার ময়না ব্যাগ দাও। আমার ময়না আছে, গজল পড়ছে। কি গজল পড়ছে আম্মু? হ্যাঁ
হুজুরে মাইকে ইয়া চালু করছে।
কি?
আমি আমি
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
গজল পড়ছি না,
হ্যাঁ তাহলে কি কি চালাইছে শুনি।
আমি আমি মুখ বন্ধ আছিল।
হ্যাঁ
হুজুরে হুজুরে শিখাই দিছে, আমরা বাড়ি বাড়িতে গিয়া গোসল টোসল কইরা পরে দা খাওয়া দাওয়া কইরা মোবাইল মোবাইল দেখা পরে দা আমরা গজল দিতাম মোবাইল।
হ্যাঁ হ্যাঁ মোবাইল থেকে গজল শিখতে বলছে,
আরে হুম
মোবাইলে গজল দেখতে বলছে, গজল দেখে শিখতে বলছে। তারপরে শোনো, আর কি গজল চালাইছে আজকে?
আর
তিনটা গজল। একটা গজলের নাম বলো তো, আমি পারি নাকি দেখি।
আমি পারি না, হুজুরে হুজুরে লাগো।
তো তুমি পারো না তো হুজুরও কয়ে দিল না। যে হ্যাঁ, যে নাচতেছে, নাচতে নাচতে যাইতেছে। এই যে আরেক ড্রাইভারে পড়া লাগে। আব্বা আয়ো। হ্যাঁ ঘরে যাবা, আয়ো। আর কত বাইরে থাকবা? আসো আসো আসো। এখন ওরা মাদ্রাসা থেকে আইসা পড়ছে, এখন শুনবো হ্যাঁ বিচার। নানি নিয়ে গেছে আলিজারে, আমাদের বাসা থেকে চারটা বাচ্চা যায়, পাঁচটা যায়। এখন বিচার শুনতেছি। এই যে মুরগি।
কি করছো তুমি?
খেলা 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 খেলা।
খেলা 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 করতেছ? তাসু, যারা যারা দেখতেছেন একটা করে কমেন্ট করেন, লাইক করেন, আর ভিডিওটা একটু শেয়ার করেন। আলিজা, তোমার এখানে কি? এটা কি? এটা আম্মু, বেশিক্ষণ লাইভটা করবো না, বাচ্চারা আসছে, ওদেরকে এখন গোসল টোসল করাবো। গোসল টোসল করায় ওনাদের খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলা ওনারা শুধু দুধ খাইয়ে গেছে এক গ্লাস দুইজনেই। এই যে তাসু, তোমার দাঁতে কি তোমার নাই কারাতে I হ্যাঁ শরম পাইছে উনি। এলা কলাটা দেই, মামনি সুলাই দেই, তোমার আব্বু কিন্তু দেখতাছে। তাসু বুড়ি, এই মেয়ে, তোমার আম্মু এসে মাইর দিব। আলিজা আম্মা একটা কলা দেই,
বড় বড়
একটা কলা দেই, খাইবা?
I
খাইবা কলা খাইবা?
ওইটা ভালো বলি।
ওলে আমার ওলা তো এখান থেকে একটা কলা দিই, পরে হ্যাঁ করে দিয়ে দিবেন। দাঁড়াও আম্মু আনতাছি। মাগো এই যে উনি হ্যাঁ হ্যাঁ করে খেলতেছে। নাও
এখানে যথেষ্ট আলো নেই।
এই যে আমার মেয়েরা এখন, এই তাসনি, এই যে আলিজা কলা খাইতেছে, দেখো আপনি কলা খাইতেছে। আম্মু এমন করতে হয় না।
ওয়াল তৈরি হয়ে গেছে, অন্য কিছু ভাবতে হবে।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খালি দেওয়ালে একটা ইউনিক প্যানেল লাগাবো।
এরকম শয়তানের মতো করো কেন ময়না? এটা হলো আমার জোকার মেয়ে, জোকার, আমার পাগলা মেয়ে। আম্মু দাঁত দেখাও না, তোমার দাঁত তো ভাঙ্গা, সবাই দেখতেছে তোমারে। সবাইকে বলো লাইক করতে। এই এমন করে না আম্মু, এই ভয়ঙ্কর চেহারা তুমি আমরা দেখাইও না, এটা শুধু আম্মুকে দেখাবো। ওকে ওকে বলো, ওকে। ওমা আলিজা আপনি পাগল হয়ে গেছে। এই যে মারামারি করতে হয় না। আম্মু খাও তাসু, এই মেয়ে, এই কলাটা কে খাবে? সুলাই দেই। ও যাইতাছে, তোমার মা আইতাছে। আমি লাইভে আছি ভাবি, আপনার মা সবাই হুইনা লাইব।
না, আমাকে কোথাও একটা লুকানোর জায়গা খুঁজতে হবে। ও কোথায় পালিয়ে গেল?
মামি
তুমি আই মামি, মামি তো তোমাকে কিছু করবে না।
মামি আমার কিছু করবো না,
না মামি করবে তোমার তাসু আপিকে।
মেরে মারবো, মারে মারবো,
তো আপির কলাটা সুলাই দি।
মারবো।
কাকে মারবে?
আর লিজারে
আলিজাকে মারবে? কে মারবে? কে মারবে আলিজাকে? হুম, মামি?
মামি মারবো। হ্যাঁ,
মামি কেন মারবে?
মামি সরে করছে।
সরি বলছে তোমাকে মেরে?
হ্যাঁ
মামি সরি বলছে?
হ্যাঁ, মামি মামি আমার মার নাই।
মামি তো তোমাকে মারে নাই। তোমাকে জুতা কে কিনে দিছে?
যে তুমি কিনে দিয়েছ,
আমি না, মামি। কে কিনে দিছে?
যে মামা কিনে দিয়েছে।
মামা কিনে দিছে।
হ্যাঁ,
মামি, মামি।
মামি কিনে দিয়েছে, তুমি কিনে দিয়েছ না?
ইয়েস। না আমি কিনে দেই নাই তো বাবা।
তাহলে মামি কিনে দিয়েছে।
হ্যাঁ মামি কিনে দিছে। তোমার ভালো লাগছে?
আমাদের হচ্ছে পাং।
তোমার ভালো লাগছে জুতা?
আমার ভালো লাগছে ওটা।
তাই?
তাই।
এটা হাসি দাও।
আমি এমনি নাচম।
কিভাবে হাসবা? নাচবা?
হ্যাঁ নাচম।
নাচো তো,
তাহলে তুমি আসলে কে?
নাচে।
আমার নাম লেডিবাগ, আর মনে হচ্ছে এখন আমি তোমাদের ক্লাসমেট। ওয়াও,
তুমি নাচতে পারো?
মালানো।
হ্যাঁ,
লানা মাল্লা।
আল্লাহর গানে তো কেউ নাচে না।
তাহলে পাকানো ওজন।
তুমি তুমি না নিজে গান গায়ে নাচতে পারো?
এটা এবারে স্কুল কুইনকে দেওয়া হবে।
হ্যাঁ,
বেড়ানো বেড়ানো গেছিলাম।
তুমি আম্মুর সাথে গেলা গেলা গব্বা।
আরে তোমার
তুমি কালকে আম্মুরে রেখে মাদ্রাসায় গেছিলা?
না, তোমার নাকি মাথা গেছি।
হ্যাঁ, আমি কান্দি।
আরে তোমার নাকি মাথা গেছি।
তুমি আমার রাইখা মাদ্রাসায় গেছো।
হ্যাঁ
সবাই আমার যারা যারা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু শেয়ার করেন। বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, আর বেশি হলে পাঁচ মিনিট। আমার সবাই একটু লাইক কমেন্ট করেন, যারা যারা দেখতেছেন কমেন্ট করেন।
আমাকে লাগি।
তাদের সেই সুখের জীবনে ছেদ ঘটালো লাল আর
আল্লাহ আল্লাহ, তুমি কলাইটারে কি করছো আব্বা? আব্বু গেঞ্জিটা খুলে ফেলবা? খুলে ফেলো, গরম বেশি আজকে। না উঠো। আলিজা খাইছ? দাঁতে এমন করে না। উঠো উঠো।
আমি কামো।
তুমি খেতে চাও? তাসু নাও, তাসু তাসু। ভাবি তাসু কলা খায় না।
লা লা লা। আমি মাংস আমি মাংস খাবো।
আলি তুমি কলা চুলকা হাতে নিছো কেন?
হ্যাঁ বাইরে পাল্লা দাও।
তুমি বাইরে ফেলে দিয়ে আসো, জানলা দিয়ে ফেলে দিয়ে আসো, যাও।
না
আবু জানলা দিয়ে বাইরে ফেলে দিয়ে আসো।
না না দাও।
শেষ শেষ। এই যে আম্মু ডিল দেই, দেখো বাইরে ডিল দেই। হ্যাঁ
হুম বাইরে কিনলে
ফেলে দিয়ে এসো,
ফেলে দিয়ে মু।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দিছ। আসো আসো আসো, নাচে তো। এলা বসো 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 বসো, পরে দাও পরে দাও পরে দাও পরে দাও।
আমি আমার কান্নানো কান
না এখানে বসো, সিট ডাউন করো।
আমি কান্নানো
আচ্ছা গান আনতেছি, আচ্ছা মোবাইল আমি দিতেছি।
আমার
সবাইকে টাটা দাও, বলো বাবাই, বলো বাবাই, বলো। এই যে মোবাইলে, মোবাইলের দিকে তাকায়, সবাইকে টাটা দাও।
বাবাই সবাই টাটা দিমো।
মো হাত দিয়ে এরকম টাটা দাও। পিছনে যাও, একটু পিছনে যাও। না এখন টাটা দাও।
আমা আমা
বলো আমি মোবাইল দিয়ে তোমাকে বলো টাটা, আল্লাহ হাফেজ। আচ্ছা টাটা দাও।
আমা
আচ্ছা মোবাইলটা রেখে দে। আলিজা সবাইকে টাটা দাও।
টাটা বাই বাই টুটু।
বলো আমাদের চ্যানেলটাকে সবাই লাইক করতে। বলো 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 সবাইকে লাইক করতে বলো। বলো আমাদের চ্যানেলটা ছোট, সবার সাপোর্টে আমরা বড় করতে চাই, বলো। হ্যাঁ আলি তুমি, হ্যাঁ। ওমা এটা কি বানাইছে? এটা কি আবু?
তবে আদা।
হাত।
হ্যাঁ।
মা গো আমি ভয় পাইছি। হুম আচ্ছা রেখে দেই। আলিজা আমরা এখন লাইভটা শেষ করতে চাইলে সবাইকে কিছু বলতে চাও?
বেলুন বেলুন বাবু বেলুন বেলুন না তোমারে।
সবাইকে বাই দিয়ে দাও, টাটা। সবাইকে চুমা দিচ্ছ? টাটা দাও, টাটা দাও। না এলে তোমার চুমা কেউ চায় না। সবাইকে টাটা দাও, বলে আল্লাহ হাফেজ।
Hello bell.
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
Hello bell.
এরকম করেন আলিজা। ব্যথা পাইছো? ব্যথা পাইছো? এই যে। আচ্ছা আলিজা সবাইকে টাটা দাও।
Tata bye bye টুটু।
সুন্দর গুড গার্ল হয়ে, গুড গার্ল হয়ে।
কানা না কান।
আচ্ছা আমু গুড গার্ল হয়ে সবাইকে টাটা দাও।
কান্না
Good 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 good.
কান্না না কান।
তুমি না গুড গুড গার্ল, সবাইকে বলো আল্লাহ হাফেজ।
I love you, bye bye.
Hmm.
I love it. Bye.